সার্কাস দেখবো। পায়েল ছোটবেলায় দেখেছিস তো সার্কাস?
হ্যাঁ, অনেকবার।
পায়েল অনেকবার দেখেছে,
আমিও কোনোদিনও দেখিনি, ফার্স্ট টাইম আসলাম।
আমিও কোনোদিনও দেখিনি, ফার্স্ট টাইম দেখবো আজকে। তোমাদের চলো পুরোটা দেখাচ্ছি। এই যে দেখো এখানে সব, এই যে এখান থেকে এন্ট্রিটা হবে দেখতে পাচ্ছ।
পুরোই ফাঁকা, আর একটা
এখানে সব বসার জায়গাগুলো রয়েছে, দেখতেই পারছো।
ফাঁকাই পুরো।
তো অনেক খোঁজ নিয়ে তারপরে আমরা খোঁজ পেলাম যে এখানে সার্কাস বসেছে, তো সেই কারণে এসেছি। এটার একটা বড় ব্লগ তো অবশ্যই আসবে, তোমাদের সাথে শেয়ার করব। তার আগে একটু ছোট্ট করে লাইভে এসে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে এখন দেখতে পাচ্ছ ভেতরে সিটগুলি হচ্ছে যেগুলো সাদা কালারের আছে, সেগুলো স্পেশাল ফর রুপিস তিনশো, কিন্তু একদম সামনে থেকে বলে ওই জন্য আমরা কাটিনি। আর আমরা এইখানে বসেছি সবাই মিলে, এদিকে আমি পায়েল, এদিকে আমি, এদিকে রাই, আর এইদিকে
বাবা, রুমা দিদি দেখো একশো টাকার জন্য ওখানে বসেছি।
আর ওই সব পেছনে যারা গ্যালারিতে বসেছে তাদের সবার একশো টাকা। এখানে এই যে রয়েছে কাকি, তারপরে এই যে সব পরপর বসেছে, দেখতেই পারছো। তো চলো আজকে আমরা দেখবো, আজকে আমরা সার্কাস দেখবো, এমনকি তোমাদের সাথেও শেয়ার করব। তো চলো দেখো, টাটা। এইটা বসেছে হচ্ছে সিথির মোড়। এটা কতদিন, এক মাস থাকবে, কুড়ি তারিখ থেকে বসেছে, এক মাস থাকবে এখনো। তো সিথির মোড়ে বসেছে সার্কাসটা। তো তোমাদের সাথে বড় ভিডিওতে সব আমি শেয়ার করব। তো চলো এখানে আর বেশি লাইভ করলাম না। আমরা আমরা গেছিলাম হচ্ছে খাদ্য মেলাতে, তো খাদ্য মেলা থেকে ডাইরেক্ট এখানে চলে এসেছি সার্কাস দেখার জন্য।
হ্যাঁ,
এটা আমরা প্রথমে ভেবেছিলাম একটা শোটাই নেবো, তো ভাবলাম তারপর অনেকটা লেট হয়ে গেল বলে আগে খাদ্য মেলায় গেলাম, তারপর এখানে এলাম।
আর এই দেখো ওপরে সামনের থেকে এই জায়গাটাই ভালো, সামনেরটা দেখো চেয়ারগুলো সব নিচে।
ওপরে উঠবে, অনেক সিস্টেম আছে, পুরো বড় ভিডিওতে তোমাদের পুরোটাই দেখাবো। এই যে এখানে দেখতেই পারছো। তো চলো দেখতে থাকো।
পিছলে গেছে, কে দেখ।